যে মাছের আঁশ bulletproof ভেস্ট থেকেও শক্ত। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন। এই অ্যামাজন নদীতেই লুকিয়ে আছে হাজারো রহস্য। অ্যামাজনের হাজারো রহস্যের মধ্যে অন্যতম হচ্ছে এখানে বসবাস করা একটি মাছ। বিশেষ এই মাছটি পৃথিবীতে বসবাসরত মিঠা পানির বড় মাছগুলোর মধ্যে একটি। তবে শুধু আকারে বড় হওয়াই এই মাছের বিশেষত্ব নয়। অ্যামাজনের এই বিশেষ এই মাছটির আঁশ বর্তমান যুগের bulletproof ভেস্ট থেকেও অনেক বেশি শক্ত ও দৃঢ়। তাই তো মাছটিকে অ্যামাজনের monster ফিশও বলা হয়, কেননা হাজারো শিকারী প্রজাতির প্রাণী অবস্থিত এই নদীতে কোনো কিছুই এই মাছের ক্ষতি করতে পারে না। monster ফিশটির নাম arapaima. arapaima মাছের শরীরে থাকা আঁশগুলি এক বিশেষ ধরনের শক্ত কাঠামো তৈরি করে, যা মাছটিকে অত্যন্ত নিরাপদ রাখে। বিশেষজ্ঞরা জানান, এই মাছটির আঁশের শক্তি তার শারীরিক আকারের সঙ্গে সম্পর্কিত এবং এটি সাঁতার কাটতে এবং শিকার থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে। বৈজ্ঞানিক গবেষণায় এটি জানা গেছে যে এই আঁশের শক্তি এতটাই বেশি যে তা বেশ কিছু bulletproof ভেস্টের প্রতিরোধ ক্ষমতার চেয়েও অধিক শক্তিশালী। arapaima মাছের এই শক্তিশালী আঁশের রহস্য বিজ্ঞানীদের জন্য শুধুমাত্র একটি মজাদার গবেষণার ক্ষেত্র নয়, বরং এটি এক গুরুত্বপূর্ণ উদাহরণ যে প্রকৃতির অদ্ভুত বৈশিষ্ট্য মানব সভ্যতার উন্নয়নে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। এছাড়া এই মাছের প্রতি মানুষের আগ্রহ বেড়ে যাওয়ায় এর সংরক্ষণ নিয়ে বিভিন্ন উদ্যোগও গ্রহণ করা হয়েছে, কারণ বর্তমানে arapaima মাছের সংখ্যা কমে যাচ্ছে।